হ্যালো সমস্ত বক্স লাভার বন্ধুগণ কেমন সবাই আশা করি সবাই অনেক ভালো আছো তো বন্ধুরা আজকে পিয়ারাপুরে মনসা পুজো উপলক্ষে কালীমাতা গ্যাংস্টার বয়েস ক্লাব এনেছিল জয়মা সাউন্ডকে তো তোমরা হয়তো ভিডিও অনেক জায়গায় দেখেছো তো যারা দেখো তারা অবশ্যই দেখে নেবে তো মারাত্মক লেভেলের প্রেশার দিয়ে বাড়ছিল তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবে আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট ও শেয়ার করে দেবে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে Điều này đúng đấy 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 đúng

साउंड प्रेजेंट मेरे और डीजे बीएम लिमिट्स की तरफ से सभी दर्शकों को और यूट्यूबर वाले सभी भाइयों को बहुत-बहुत धन्यवाद बहुत और शुभकामनाएं आप कब से देख ही है ठीक ठाक दम Terima kasih telah